ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, ধনুরাশির জন্য বিশেষ কার্যক্রম। ধনুরাশির ওপর শনির নজর থাকছে 29শে মার্চ 2025 থেকে ফেব্রুয়ারি 2028 পর্যন্ত ধনুরাশির শনির ঢাইয়া চলবে। ধনুরাশির জন্য শনি চতুর্থে অবস্থান করবে। এমতাবস্থায় চার বড় গ্রহ গুরু, শনি, রাহু ও কেতুর রাশি পরিবর্তন দেখতে পাবো আমরা। কেমন যাবে ধনুরাশির সময়, জীবনে কি কি পরিবর্তন ধনুরাশির সাথে লক্ষ্য করা যাবে? কারণ জীবন বড় কঠিন, তাই সময় অনুযায়ী চলুন, সঠিক সিদ্ধান্ত নিয়ে অগ্রসর হন জীবনশৈলীর পথে। সাবধানতা প্রতিটি মানবকেই রাখতে হয় ও সতর্কতা অবলম্বন করা প্রতিটি মানবের কর্তব্য। সবকিছুই হলো সময়ের অপেক্ষা, একমাত্র সময় হলো পৃথিবীর সব থেকে কার্যকরী নির্ভেজাল ওষুধ, তাই না বন্ধুরা? সময় সবকিছু ঠিক করে দেবে, শিখিয়ে যাবে, উপলব্ধি প্রদান করবে, এতে কোনো সন্দেহ নেই। এই শনির ঢাইয়া আপনাকে ধৈর্য কি জিনিস বুঝিয়ে দেবে, কে আপন ও কে পর চিনিয়ে দেবে, কোন সময় কোনটা করা উচিত এবং কোনটা উচিত নয়, সেই জ্ঞানের উপলব্ধি দেবে। তিক্ত হলেও মিষ্টি, ধৈর্য হারা মানে যুদ্ধ হারা জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে। চলুন শুরু করা যাক। আমরা আলোচনা করব 2025, 2026, 2027 ও 2028-এর মিডিল পর্যন্ত গ্রহগত গোচর অনুযায়ী গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী বা রাশিফল বলতে পারেন। শনি মীন রাশিতে গোচর করবে, যা ধনুরাশি অনুসারে চতুর্থে শনি থাকবে 29শে মার্চ 2025 থেকে ফেব্রুয়ারি 2028 পর্যন্ত। আর একদিকে মে 2025 পর্যন্ত বৃহস্পতি বৃষ রাশিতে ধনুরাশির ষষ্ঠভাবে উপস্থিত থাকছে। বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করবে 18ই মে 2025 থেকে 14ই মে 2026 পর্যন্ত। এই 2025 চলাকালীন 2025-এর সেপ্টেম্বরে বৃহস্পতি অতিচারী গুরু হিসাবে রাশি পরিবর্তন করতে থাকবে। জীবনে বড় মহাপরিবর্তন বলা যায়। গুরু এক বছরে একটি রাশিতে একবারই রাশি পরিবর্তন করে, কিন্তু এখানে মিথুন থেকে উচ্চ রাশি গুরুর কর্কট রাশিতে প্রবেশ করে যাবে সেপ্টেম্বর 2025-এর পর থেকেই, যা আপনার রাশি অনুসারে কর্কট রাশিতে প্রবেশ করে যাবে 2025 চলতে চলতে অক্টোবরের দিকে 3 মাসের জন্য। বক্রী ও মার্গী খেল খেলবেন বৃহস্পতি, যা আপনার অষ্টম ভাব। অ্যাকচুয়ালি সপ্তম ভাবে টোটালি স্থায়ী থাকবে 14ই মে 2026 পর্যন্ত গুরুদেব বৃহস্পতি, যা আপনার সপ্তম ভাব।
ফের 14ই মে 2026 থেকে বৃহস্পতি কর্কট রাশিতে থাকবে 18ই মে 2027 পর্যন্ত উচ্চ অবস্থানে অষ্টমভাবে। 18ই মে 2027 থেকে 14ই মে 2028 পর্যন্ত বৃহস্পতি সিংহ রাশিতে গোচর করবে, যা ধনুরাশির জন্য নবম ভাব। প্রত্যেকটি বিশ্লেষণ পার্ট পার্ট অনুযায়ী করা হবে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শুনবেন, স্কিপ করবেন না। আর রাহু মে 2025 পর্যন্ত ধনুরাশির চতুর্থে অবস্থান করবে। কেতু মে 2025 পর্যন্ত দশম ভাবে ধনুরাশির জন্য। তারপর রাহু ও কেতু রাশি পরিবর্তন করে রাহু ধনুরাশির তৃতীয় ঘরে প্রবেশ করবে জুন 2025 থেকে ডিসেম্বর 2026 পর্যন্ত। কেতু নবমভাবে প্রবেশ করবে ডিসেম্বর 2026 পর্যন্ত ধনুরাশির জন্য। ডিসেম্বর 2026 থেকে রাহু প্রবেশ করবে ধনুরাশির দ্বিতীয়ভাবে, ধনভাবে, পরিবার, বাণী, কুটুমভাবে রাহু থাকবে জুন 2028 পর্যন্ত। আর একদিকে কেতু ডিসেম্বর 2026 থেকে জুন 2028 পর্যন্ত কর্কট রাশিতে গোচর করবে, যা ধনুরাশির অষ্টম ভাব। বড় পরিবর্তন ধনুরাশির জন্য। জীবনের স্মরণীয় সময় হবে এই 3 বছর প্লাস 3.5 বছরের মতো যে সময়কালের কথা আজকে আলোচনা করব। মনে থাকবে আপনাদের, ধনুরাশি যদি আপনি হন অবশ্যই এই সময়কালটি আপনার আগামী দিনেও স্মরণীয় হয়ে থাকবে। আমি থাম্বনেলেই উল্লেখ করেছি। ধনুরাশি sagittarius সাইন, প্রত্যেকটি বিষয় এক্সপ্লেন করা হবে এই ভিডিওতে। এই কার্যক্রম জন্মরাশি চন্দ্র রাশির ওপর আধার ভিত্তিক। আপনি যদি জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, জানতে চান আপনার সময় সম্বন্ধে, ভবিষ্যৎ সম্বন্ধে, ব্যক্তিগত প্রশ্ন থাকলে, কোনো সমস্যা থাকলে যোগাযোগ করতেই পারেন। কারণ জন্মকুণ্ডলীই আমাদের কর্মের কুণ্ডলী, যাতে সমস্ত কিছু প্রেডিকশন করে বলা যায় আপনার সাথে কি কি ঘটতে পারে। খুব ইন্টারেস্টিং টপিক, জীবনের প্রধান জিনিসগুলো আপনি জানতে পারবেন, সর্বোপরি নিজেকে জানতে পারবেন। চলুন, শনি চতুর্থে বসে ষষ্ঠভাবে তৃতীয় দৃষ্টি ফেলবে 29শে মার্চ 2025-এর পর। দশমভাবে সপ্তম দৃষ্টি ফেলবে, দশম দৃষ্টি লগ্নে পড়বে। শনি যেই ঘরে বসে আপনারা তো জানেন, ওই ভাব সম্বন্ধিত কাজে আমাদের ফোকাস বাড়াতে ইঙ্গিত দেয়, আর যেই ভাবে বসে ওই ভাবের বৃদ্ধি করে। অর্থাৎ ফোর্থ হাউসে শনি। সর্বপ্রথম ফোর্থ হাউস রিলেটেড বিষয়গুলোকে আমাদের জানতে হবে।
ফোর্থ হাউস রিলেটেড মাতা, বাহন, প্রপার্টি, বাড়িঘর, জীবনের সুখ সুবিধা, লাক্সারি আইটেম, জনতা, শিক্ষার স্টার্ট আপ, যে কোনো জমি জায়গা, মানসিক সুখ এই ফোর্থ হাউস থেকে বিচার করা হয়। তাই এই ফোর্থ হাউসে শনি থাকবে। এই সকল কিছুর ওপর আমাদের ফোকাস রাখতে হবে, অর্থাৎ ধনুরাশির মানুষকে ফোকাস বাড়াতে হবে। তবে ধীর গতিতে বাড়বে, কোনো জিনিসের ওপর তাড়াহুড়োভাবে কোনো কাজ নয় ঢাইয়া চলাকালীন, মাথায় রাখবেন। ধীর স্থিরভাবে ঠান্ডা মাথায় ডিসিশন নেবেন। তবে এই সময়কালে প্রপার্টি নিয়ে ডিল হবে বা জমি সম্বন্ধিত কাজ আপনি ভালো করে করবেন বা নতুন অ্যাসেট তৈরি করতেও লক্ষ্য করা যাবে ধনুরাশির মানুষকে এই সময়কালে। লিখে নিন, এই 2.5 বছরে বাড়ি ঘরের সাজ সরঞ্জাম কেনার জন্য অর্থ খরচ থাকবে বা নতুন বাড়ি তৈরি হবে, নতুন বাহন পারচেস করতে লক্ষ্য করা যাবে অনেক ধনুরাশির ব্যক্তিকেই। বাড়ি রিপেয়ারিংয়ের কাজ শুরু করবেন অনেক ধনুরাশির জাতক জাতিকা। নতুন বাড়ি বা যে কোনো অ্যাসেট তৈরিতে বা যে কোনো ল্যান্ড আপনি পারচেস করতে পারেন বা প্রপার্টি সম্বন্ধিত কেনাবেচা বেশি থাকবে এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের। লোহা কনস্ট্রাকশনের সাথে যুক্ত কাজ আপনার বাড়িতে হবে বা আপনি করবেন। সন্তানের জন্য অর্থ ব্যয় নিশ্চিতভাবে থাকছে ফেব্রুয়ারি 2028 পর্যন্ত। সন্তানের ক্যারিয়ারের উদ্দেশ্যে এবং সন্তানের সুখ সুবিধা ও প্রয়োজনীয়তার কাজে অর্থ ব্যয় নিশ্চিত হবে। যে কোনো মেশিনারি আইটেম পারচেস করবেন ধনুরাশির মানুষরা এই সময়কালে 100%। জন্মকুণ্ডলিতে শনি ভালো থাকলে শনি রাজা বানায় দীর্ঘ সময়ের জন্য, ভয় পাবেন না শনির ঢাইয়াতে, কারণ কর্ম যদি সঠিক হয় এই শনির ঢাইয়া আপনাকে অনেক কিছু দিতে পারে। এটা ঠিক শনি ফল দিতে বিলম্ব করে, কিন্তু যখন দেয় তখন তা দীর্ঘস্থায়ী সময়ের জন্য দেয়। পরিকল্পনা মাফিক জীবনে এন্ট্রি করায় আপনার। আপনার পিঠ পিছে রাজনীতি করবে কিন্তু শত্রু এই শনির ঢাইয়া চলাকালীন, মাথায় রাখবেন। তবে আপনার কোনো কিছু বিগড়াতে পারবে না। শনি কেন্দ্রে অবস্থান করছে, ফোর্থ হাউস কেন্দ্রস্থান। শনি আপনার দ্বিতীয় ও তৃতীয় ঘরের লর্ড, ধন বাণী কুটুম পরিবারের লর্ড শনি। তৃতীয় ঘর সাহস, ছোট ভাই বোন, যাত্রা, এই দুটি ঘরের লর্ড হচ্ছে শনিদেব ধনুরাশির ক্ষেত্রে। তাই এই সময়কালে ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। শনির ঢাইয়া চলাকালীন লালসা থেকে দূরে রাখুন নিজেকে। সকল কর্মে সময় নিয়ে সিদ্ধান্ত নিন।
প্রলোভনে পা দেবেন না। নিরামিষ আহার গ্রহণ করুন যতটা পারবেন, নয়তো স্বাস্থ্য এফেক্ট অবশ্যম্ভাবী এই সময়কালে থাকবে, মিলিয়ে নেবেন। বেশ কিছু প্রবীণ মানুষদের ক্ষেত্রে সার্জারি হতে পারে স্বাস্থ্যগত দিক থেকে। স্বাস্থ্যগত ভোগান্তি মানসিক দিক থেকে ও শারীরিক দিক থেকে থাকবে নিশ্চিত। তাই নিজের কর্মের দিক থেকে আপনাকে ভীষণভাবে ফোকাস রাখতে হবে। শনির সপ্তম দৃষ্টি দশমভাবে, তাই স্থান পরিবর্তনের যোগ অবশ্যম্ভাবী। যারা চাকরি করছেন বা যারা চাকরি চান, কর্মক্ষেত্রে বা কর্মক্ষেত্রকে নিয়ে বড় পরিবর্তন লক্ষ্য করবেন। নতুন নতুন চাকরির অফার পাবেন বেকাররা। কর্মক্ষেত্রে আপনার সাথে শত্রুতা করবে যারা চাকরি জীবনে আছেন, ইচ্ছে করে আপনার বদনাম ও আপনাকে হাট করে কথা বলবে। সহকর্মী বা আপনার সাথে কর্মস্থানে মেলামেশার লোকজন এমনটা করবে, যার কারণে কর্ম নিয়ে একটা বৈরী মনোভাব আপনার মনের মধ্যে থাকবে। ধনুরাশির জাতকরা যারা রাজনীতিক জীবনে রয়েছেন, ফোর্থ হাউসে শনি রয়েছে, শত্রুর সঙ্গে আপোষ করে রাজনীতিক জীবনে চলাটা উচিত। তবে বিজয় শেষ পর্যন্ত আপনারই হবে, ধৈর্য রাখবেন রাজনীতি জীবনে, কারণ ফোর্থ হাউসে শনি রয়েছে। বিলম্ব হলেও সফলতা আপনি অবশ্যই পাবেন রাজনীতি জীবনে। তবে কর্মক্ষেত্রের প্রতিটি কাজই চ্যালেঞ্জ, বাধা, বিপত্তির পর ডিলে হয়ে সফলতা দেখতে পাবেন 100%। ধনু রাশিতে শনির দৃষ্টি থাকার কারণে ছোট ছোট বিষয়ে অতিরিক্ত চিন্তা করবেন আপনি, বিশেষ করে রিলেশন নিয়ে বা কোনো ফ্যাক্টরকে নিয়ে, যা আপনার মধ্যে নেই তা নিয়ে বেশি ভাববেন, যে এটা হয়নি তো, এটা হবে না তো, এমনটাই ঘটবে বন্ধুরা। তবে এই সময় অনেক নতুন বিষয়ে শিখবেন, জানবেন, বুঝবেন, উপলব্ধি অর্জন করবেন, যাতে আপনার ম্যাচুরিটি বাড়বে, পরিশ্রম বাড়বে। এই সময়কালে ভাগদৌড় লেগে থাকবে, ধার্মিক যাত্রা হবে, ধর্মভাব বৃদ্ধি পাবে, ট্রাভেলস কোথাও না কোথাও দিন প্রতিদিন বাড়বে। তবে পিতার স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে এই সময়কালে বিশেষভাবে। 2025-এর এপ্রিল থেকে 2028-এর মিডিল পর্যন্ত ধনুরাশির জীবনে সংসার সম্পর্কিত অসংখ্য দায়িত্ব নিতে হবে। পিতামাতার অসুস্থতার কারণে দেখভালের দায়িত্ব বাড়বে ধনুরাশির মধ্যে। এই সময় কোনো ধনুরাশির বাচ্চা যদি জন্ম নেয়, শিশুকালে শিশু তার বাবা মার কাছ থেকে বেশি দাদু ঠাকুমার কাছে পালিত হতে পারে, কারণ শনি চতুর্থে রয়েছে। চতুর্থে শনি বাবা মার থেকে কম ভালোবাসা, স্নেহ, মমতা পাবেন আপনারা।
আপনার পিতামাতা এই সময় কঠোর শৃঙ্খলা পরায়ণ জীবনযাপনে বিশ্বাসী হবে, কারণ শনি চতুর্থে রয়েছে। ধনুরাশির মানুষ এই সময় যারা চাকরিজীবী তারা সাফল্য বেশি পাবেন। জুন 2025 থেকে সেপ্টেম্বর 2025 পর্যন্ত যদি বৃহস্পতির রোল দেখি, বৃহস্পতি সপ্তমে থাকছে এবং 2026-এর শুরু থেকে 14ই মে 2026 পর্যন্ত বৃহস্পতি সপ্তমেই থাকছে। এই সময় ধনুরাশির দাম্পত্য সুখ বাড়বে নিশ্চিতভাবে। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা প্রবল থাকবে। ব্যবসায় লাভ ও উন্নতি বাড়বে। আত্মবিশ্বাস মজবুত থাকবে বৃহস্পতির কৃপায়। যোগাযোগ সার্কেল বৃদ্ধি পাবে, নতুন নতুন সম্বন্ধ হবে, বন্ধু বাড়বে। এক কথায় ডেলি ইনকাম কিছুটা বৃদ্ধি পাবে, কারণ সপ্তমে বৃহস্পতি। বিদ্যার্থীরা এই সময়কালে সকল কাজে শুভ ফলাফল আশা করতে পারেন। সামাজিক কাজে অংশ নেবেন অনেক ধনুরাশির জাতক জাতিকাই এই সময়কালে। অনলাইন অ্যাক্টিভিটি বাড়বে, ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ক ভালো থাকবে, গুডউইল বাড়বে, সাহস ভালো থাকবে, আপনার মধ্যে জ্ঞানের প্রাচুর্যতা থাকবে শানদার, যা সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। মে 2026 থেকে মে 2027 পর্যন্ত বৃহস্পতি অষ্টমে যখন থাকবে তখন আপনার কৌশলগত ক্ষমতা বৃদ্ধি পাবে। তবে স্বাস্থ্যগত বিষয়ে আপনাকে ধ্যান রাখতে হবে। পেটের সমস্যা বিশেষ করে জীবনসাথীর স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ থাকতে পারে। সম্পদ ও সম্পত্তি বাড়বে, জীবনের প্রতি জেনুইন মনোভাব বৃদ্ধি পাবে। কর্মজীবন এবং পেশা সম্বন্ধে সজাগ থাকবেন আপনি এই সময়কালে। সবকিছু রিসার্চ করে তদন্ত পরিচালনায় অত্যন্ত প্রতিভাবান থাকবেন ধনুরাশির মানুষরা এই সময়কালে 100%, কারণ বৃহস্পতি অষ্টমে থাকছে। বৃহস্পতি অষ্টমে থাকাকালীন এই সময় আপনাদের মধ্যে তন্ত্র মন্ত্র, গুপ্ত জ্ঞান, ধর্ম বিষয়ক কিছু রহস্য জ্ঞান, ভূত ও প্রেতের সিন যেগুলো অকাল্ট বলা হয়, এইগুলোকে আপনি দেখবেন বা জ্যোতিষে রুচি বাড়বে 100%। আধ্যাত্মিকতায় মন থাকবে বিশেষভাবে, ধর্মে আস্থা বাড়বে, রুচি বৃদ্ধি পাবে এই সময়কালে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ করবেন এবং পৈতৃক সম্পত্তি দ্বারা প্রচুর আর্থিক লাভ অর্জন করতে পারবেন। তবে অষ্টমে বৃহস্পতি, আপনি স্বভাবগতভাবে কিছুটা গোপন করে চলবেন, সিক্রেট রাখতে চাইবেন, কারণ অষ্টম ভাব গোপনীয়তার ভাব, পরিবর্তন, বাধা, এই সকল কিছুর ভাব অষ্টম ভাব। এমনটাই ঘটবে বন্ধুরা। বিদেশে যেতে পারেন ক্যারিয়ার সূত্রে বা কোনো কর্মসূত্রে। ট্রাভেল প্রচুর থাকবে, প্রত্যেক কাজে ভাগদৌড় লেগে থাকতে লক্ষ্য করা যাবে, যাওয়া আসা দিন প্রতিদিন লেগেই থাকবে। এক্সপোর্ট ইম্পোর্ট এর কাজ ভালো হবে। ক্রিয়েটিভিটিতে যারা যুক্ত বড় সফলতা পাবেন নিশ্চিতভাবে।
চিকিৎসা ব্যয় বাড়বে। আপনার পেট সম্বন্ধিত সমস্যা ও গোপনাঙ্গের সমস্যা থাকতে পারে। অষ্টমভাবে বৃহস্পতি, খেয়াল রাখবেন। পরিবার ও কুটুমদের সাথে ওঠা বসা ও তালমেল বৃদ্ধি পাবে। ব্যাংকিং ট্রানজ্যাকশনও বাড়বে। সঞ্চিত ধন বৃদ্ধি পাবে। বাণী সুমধুর হবে। জীবনে সুখ সুবিধা বৃদ্ধির জন্য প্রচুর অর্থব্যয়ও আপনি করবেন, যা সাডেন হবে। আপনি না চাইতেও আপনার কাছে অর্থ আসবে হঠাৎ করেই, আবার না চাইতেও হঠাৎ ব্যয় হবে, কারণ অষ্টম ভাব সাডেন ঘটনাকে শো করায়। নতুন বাড়ি বা জমি ক্রয় করতে পারেন এই সময়কালে। বাহন ক্রয়েরও যোগ থাকছে শানদার। ইন্স্যুরেন্স থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃহস্পতি অষ্টমে থাকছে। মাতৃসুখ বৃদ্ধি পাবে। মানসিক সুখ অবশ্যই মিলবে বৃহস্পতির কৃপায়, কারণ দেবগুরু বৃহস্পতি ধনুরাশির রাশি স্বামী। প্রপার্টি বৃদ্ধি হবে এবং প্রপার্টি থেকে লাভ অবশ্যম্ভাবী মিলবে। 18 মে 2025 পর্যন্ত যদি আমরা রাহুর কন্ডিশন লক্ষ্য করি, চতুর্থে রাহু থাকছে আপনার রাশি অনুযায়ী। এই সময়কাল অবধি ঘুরতে ও বেড়াতে ভালোবাসবেন। 18 মে 2025 অবধি আপনি একাধিক গাড়ি বাড়ির ইচ্ছা মনের মধ্যে রাখতে পারেন। পরিবার সূত্রে লাভ পেতে পারেন। দৃঢ় মানসিকতা থাকবে ও ভূসম্পত্তি প্রিয় হবেন 18 মে 2025 পর্যন্ত, কারণ রাহু চতুর্থে রয়েছে। জুন 2025 থেকে ডিসেম্বর 2026 পর্যন্ত রাহু ধনুরাশি তৃতীয়ভাবে কুম্ভ রাশিতে গোচর করবে, কারণ রাহু তৃতীয়ভাবে শানদার ফলাফল দেয়, সর্বোচ্চ উচ্চতর ফলাফল বলতে পারেন তৃতীয়ভাবে রাহু। এমন অবস্থায় রাহু আপনাকে উদ্যমী বানাবে, জনপ্রিয় করে তুলবে, হস্তশিল্পে দক্ষ করে তুলবে। তৃতীয়ভাবে রাহু সাহস প্রচুর কাজ করবে আপনার মনের মধ্যে, যে কোনো উপায়ে কার্যসিদ্ধি করতে থাকবেন আপনি, কার্যসিদ্ধি করতে পটু থাকবেন, লড়াকু মানসিকতা থাকবে, হার্ডওয়ার্ক এফর্ট খুব বেশি করবেন, অভিনয়ে পারদর্শী ও ক্রিয়েটিভিটিতে সেরা পারফরমেন্স বজায় রাখতে পারবেন।
এই সময় তৃতীয়ভাবে রাহু যে কোনো প্রকারে অর্থ লাভ করাবে, সাহস মনের মধ্যে একটা বৃদ্ধি পাবে শিওর। মেশিনারি আইটেম থেকে লাভ পাবেন, ইলেকট্রনিক আইটেম থেকে লাভ পাবেন, কম্পিউটার টেকনোলজি থেকে লাভ পাবেন, যোগাযোগ বাড়বে, যোগাযোগ থেকে লাভও বাড়বে এবং ছোটোখাটো যাত্রা অনবরত হতেই থাকবে, কারণ থার্ড হাউসে রাহু। বিবাহিত জীবনে একটু খেয়াল রেখে চলতে হবে এই সময়কালে, আন্ডারস্ট্যান্ডিং ও বন্ডিং বাড়াতে হবে আপনাকে, কারণ শনির ঢাইয়া চলছে। ডিসেম্বর 2026 থেকে জুন 2028 পর্যন্ত রাহু দ্বিতীয়ভাবে গোচর করবে মকর রাশিতে। এমন অবস্থায় এই সময়কালে রাহু ধনভাবে থাকছে, দ্বিতীয় ভাব, অর্থপ্রিয় তর্কপ্রিয় স্বভাব নিয়ে আসবে আপনার মধ্যে, বাকপটুতায় সকলের মন জয় করে ফেলবেন। দ্বিতীয়ভাবে রাহু, দাঁতের সমস্যা, চোখের সমস্যা ও পায়ের সমস্যা থেকে থাকলে খেয়াল রাখবেন, চিকিৎসকের পরামর্শ নেবেন।
এই সময় রাহু বেকারদের জন্য নতুন চাকরির অফার ও সুযোগ সামনে নিয়ে আসবে নিশ্চিতভাবে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক আপনাকে ঠিক রাখতে হবে রাহু যখন দ্বিতীয় থাকবে। রাহু দ্বিতীয় সম্মোহনী কথায় কাজ হাসিল করার ক্ষমতা থাকবে আপনার মধ্যে। আত্মীয়দের থেকে লাভবান হওয়ার সুযোগ পাবেন। তবে এই সময় কিছুটা অপরিষ্কার থাকতে লক্ষ্য করা যাবে আপনাকে। এবার আসবো কেতু দশমভাবে থাকছে মে 2025 পর্যন্ত। কেতু মে 2025 পর্যন্ত কর্মক্ষেত্র নিয়ে স্যাটিসফাইড থাকবেন না আপনি, কোনো না কোনো মনের মধ্যে অসন্তোষ কাজ করবে। এই সময়কালে কেতু যতদিন দশমে থাকছে ততদিন আপনি পিতার সঞ্চিত ধনে ধনী থাকবেন, শ্রেষ্ঠ বক্তা হয়ে উঠবেন, রাজনীতিক ক্ষেত্রে সফলতা এবং কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম করে অভাবনীয় প্রতিভা তুলে ধরার চেষ্টা করবেন এবং নিজের বাড়ির সুখ সুবিধার জন্য অর্থ ব্যয় করবেন। প্রপার্টি তৈরিতে ও বাহন ক্রয় করার উদ্দেশ্যে অর্থ ব্যয় থাকবে এই সময়কালে যতদিন কেতু দশমভাবে থাকছে। জুন 2025 থেকে ডিসেম্বর 2026 পর্যন্ত কেতু ধনুরাশির জন্য নবমভাবে সিংহ রাশিতে গোচর করবে। এই সময়কালে কেতু হঠাৎ সৌভাগ্যের দরজা খুলে দেবে। যারা ধর্ম বিষয়ক বিষয়ে বেশি ঝোঁক প্রদান করে থাকেন এবং আধ্যাত্মিক বিষয়ে ফোকাস রাখেন, জ্যোতিষ ও তন্ত্রমন্ত্রে পারদর্শী বানাবে এই কেতু নবমভাবে থাকাকালীন। পিতৃসূত্রে প্রাপ্ত গুপ্ত বিদ্যা দুর্বোধ্য ও প্রভাবশালী ব্যক্তিত্বের অধিকারী করে তুলবে নবমে কেতু। ধর্মে রুচি বাড়াবে। গুরু, পিতৃস্থানীয় লোক, বরিষ্ঠজনের সহযোগিতা দেবে আপনাকে জীবনে কেতু নবমে থাকাকালীন। অনলাইন কাজ খুব ভালো চলবে, ধার্মিক যাত্রা হবে, বিদেশ যাত্রা নিশ্চিতভাবে হবে। ডিসেম্বর 2026 থেকে জুন 2028 পর্যন্ত কেতু অষ্টমভাবে কর্কট রাশিতে গোচর করবে। এই সময়কালটা একটু ধ্যান রাখবেন ধনুরাশির মানুষরা। এই সময়কালে অষ্টমে কেতু উচ্চ কল্পনা শক্তি প্রদান করবে আপনার মধ্যে, অর্থাৎ আপনি বেশি কল্পনা করবেন সবকিছুকে। যৌবনে রতিক্রিয়ায় পটু যারা যৌবন বয়সে রয়েছেন ধনুরাশির মানুষরা, এই সময় যৌবনে রতিক্রিয়ায় পটু থাকবেন, শত্রুজয়ী থাকবেন। তবে অকাল্ট সায়েন্সে আপনার ঝোঁক বাড়বে। পরিবর্তন ও বাধা লক্ষ্য করবেন জীবনের বেশ কয়েকটি ক্ষেত্রে, কারণ অষ্টম ভাবই বাধা ও পরিবর্তনের ভাব শাস্ত্রের ভাষায়। এই সময়কালে ইন্স্যুরেন্স থেকে প্রাপ্তি সম্ভব এবং হঠাৎ বড় ধনহানি হতে পারে, খেয়াল রাখবেন।
বিশেষ করে লেনদেনের ক্ষেত্রে। অষ্টমে কেতু চিকিৎসা ব্যয় ও বিদেশ যাত্রা ও কর্মসূত্রে ভাগদৌড়ের কারণে অর্থ ব্যয় থাকবে। তবে এই সময়কালে আপনি বেশি পরিমাণে দান পুণ্যের কাজে অংশগ্রহণ করবেন। বাড়িতে মাঙ্গলিক বা ধর্মানুষ্ঠানের রূপরেখা তৈরি হতে পারে, তাতে খরচ হতে পারে আপনার সঞ্চিত ধন। অষ্টমে কেতু আপনাকে শক্তিশালী ব্যক্তিত্ব অবশ্যই প্রদান করবে এবং গভীর অন্তর্দৃষ্টি দিয়ে আশীর্বাদ করে। অষ্টমে কেতু কর্মক্ষেত্রে ঝুঁকিপূর্ণ দায়িত্ব বহন করাবে, তবে বড়দের পরামর্শ নিয়ে রিস্কি কোনো কাজ করবেন। আর্থিক লেনদেন খুব ভেবেচিন্তে সতর্কতা অবলম্বন করে করবেন, নয়তো হানি অবশ্যম্ভাবী। অষ্টমে কেতু ইতিবাচক কেতু যদি হয়, আপনি যদি ধর্মে ভীষণভাবে ঝোঁক প্রদান করেন বা ধর্ম বিষয়ক বিষয়ে আপনার ভালো ফোকাস থাকে, তাহলে মহান মহান মানসিকতা এবং নিরাময় শক্তি দিয়ে আশীর্বাদ করতে পারে এই কেতু, যা আপনি অন্যদের সাহায্য করতে ব্যবহার করতে পারেন। সব কিছুই কর্মের ওপর ডিপেন্ড করে বন্ধুরা। তবে এই সময়কালে যতটা পারবেন গুরু মন্ত্র জপ করবেন। গুরুকে অ্যাক্টিভেট রাখলে কেতু অটোমেটিক ভালো রেজাল্ট দেবে। মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার নিরামিষ আহার গ্রহণে শুভ ফলের মাত্রা বৃদ্ধি পাবে যখন কেতু অষ্টমে থাকবে, কারণ কেতু পূর্বজন্মের কারক গ্রহ হিসাবে পরিচিত, অতীতের কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকে। কেতু একটি আধ্যাত্মিক গ্রহ। বৃহস্পতি 18 মে 2027 থেকে যখন সিংহ রাশিতে গোচর করবে, যা ধনুরাশির জন্য নবম ভাব, বৃহস্পতি যখন নবমে থাকবে, এই সময়কালে ভাগ্যের সহযোগিতা আপনারা পাবেন সকল কাজে এবং সমস্ত বাধা বিপত্তি থেকে অনেকটাই মুক্ত থাকবেন। সম্পদের পাশাপাশি মান সম্মান বাড়বে, চারিদিকে সুন্দর বাড়ি থাকবে আপনার, ভাই বোনের স্নেহ মিলবে, ধর্মে বিশ্বাস বেড়ে যাবে, নতুন চাকরি পেতে সহায়ক থাকবেন। যারা চাকরি করছেন এই সময়কালে তারা কর্তৃপক্ষের এবং সহকর্মীর পূর্ণ সহযোগিতা পাবেন। দেবালয় ভ্রমণ হবে, দূর দেশে ভ্রমণ লেগে থাকবে, সন্তানের জন্য গোল্ডেন টাইমিং হবে, সেটা সন্তান নেওয়ার ক্ষেত্রে হোক বা সন্তানের ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে একটা চমক লক্ষ্য করবেন। উচ্চশিক্ষার জন্য ভালো সময় এবং সমাজে ভালো অবস্থান অর্জন করতে সক্ষম থাকবেন। এই সময় স্বভাবে ধার্মিক হবেন এবং সত্য কথা বলতে পছন্দ করবেন যখন বৃহস্পতি নবমে থাকবে। বৃহস্পতি নবমে থাকাকালীন নৈতিক বিবেচনাশীল ব্যক্তি হবেন। দেবতা, ব্রাহ্মণ, গুরু, পিতৃতুল্য লোক এবং শিক্ষকদের প্রতি আপনার অগাধ বিশ্বাস থাকবে এবং আশীর্বাদ পাবেন। জীবনে প্রগতি করার সুযোগ পাবেন গুরুর আশীর্বাদে। তাই গুরুকে অলওয়েজ মজবুত করে রাখবেন জীবনে। অনেক বাধা বিপত্তি কেটে যাবে। এই সময়কালে দাতব্য বিশ্বাসী একজন ব্যক্তি হবেন, কারণ গুরু নবম ভাবে। এই সময়কালে জপ, তন্ত্র, মন্ত্র, বেদ, বেদান্ত, গীতা এবং নানা প্রকার ধর্মগ্রন্থের জ্ঞান আপনার মধ্যে সাবলীলভাবে লক্ষ্য করা যাবে।
এই সময়কালে শিক্ষা, কোচিং, খেলাধুলা সংক্রান্ত কার্যক্রম পরিচালনায় সফল থাকবেন। আধ্যাত্মিক জ্ঞানী হয়ে, বুদ্ধিমান ব্যক্তি হয়ে সকলের সাথে নিজের জ্ঞান ভাগ করে নিতে সর্বদা প্রস্তুত থাকবেন, কারণ গুরু নবমে। বৃহস্পতির নবমে অবস্থান মানুষদের ধর্মীয় নীতি আপনি শেখাবেন, মূল্যবোধ থাকবে এবং দৃঢ় বিশ্বাস থাকবে ঈশ্বরের প্রতি আপনার, যাতে করে সুখী এবং সফল জীবন গড়তে অবশ্যই পারবেন। সুখ ও দুঃখ নিয়ে জীবন আমাদের, তাই বন্ধুরা অতি সুখে উল্লাসে মাতবেন না এবং অতি দুঃখতে নিজেকে দুর্বল করবেন না। প্রতিকার যদি আমি আলোচনা করি ধনুরাশির জন্য, তো এমন অবস্থায় ধনুরাশির মানুষরা এই সময়কালে প্রতিদিন নারায়ণ শিলায় বা নারায়ণের ফটোতে তুলসী অর্পণ করে ধর্মকে সঙ্গী করে পথ চলুন। বিষ্ণু সহস্রনাম পাঠ করুন 15 মিনিট প্রতিদিন সকালবেলা এবং তুলসী মন্দির 5 বার বেষ্টন করে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করে দিনের শুরুয়াত করুন, শুরুটা করুন, করে দেখুন সংসারে প্রতিষ্ঠা এবং কর্মজীবনে সার্বিক অবস্থার ধীরে ধীরে অস্বস্তি তো কাটবেই, অশেষ কল্যাণও হবে। কারণ ভগবানের নাম জপ করা মানে আপনার মধ্যে দিব্য ঊর্জা বৃদ্ধি পাবে, সেই দিব্য ঊর্জা দ্বারা আপনি সকল কাজে সফল থাকবেন। Video শেষ করব বন্ধুরা, আপনাদের মঙ্গল কামনার সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়, জয় রাধা কৃষ্ণ।